হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের প্রত্যেককে আমার চ্যানেলে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে ক্লাসে তোমাদের জন্য নিয়ে এসেছি একটি খুব সুন্দর অনুচ্ছেদ রচনা। আজকে আমাদের অনুচ্ছেদ রচনার বিষয় হলো আমাদের মানব চরিত্রের একটি বড় গুণ, তা হলো বিনয়। তাহলে এসো বন্ধুরা, এই বিনয় নিয়ে আমরা অনুচ্ছেদটি শিখে নিই। বিনয় মানব চরিত্রের একটি বড় গুণ। বিদ্যাই মানুষকে বিনয়ী করে, নম্র করে। বিনয় আনে শ্রদ্ধা ও ভক্তি, তবেই জীবন মহৎ ও উদার হয়। বিনয় মানুষকে সম্মান করতে, ছোটদের স্নেহ করতে, পরোপকারে উদ্বুদ্ধ হতে, দুঃখীর দুঃখমোচনে প্রেরণা যোগায়। বিনয় শত্রুকে জয় করতে শেখায়, মানুষকে সৎ, নম্র ও সংযমী করে। বিদ্যাসাগর, বিবেকানন্দ, রামকৃষ্ণ, চিত্তরঞ্জন, সুভাষচন্দ্র ব্যক্তি জীবনে ছিলেন বিনয়ী, নম্র ও সৎ। এ কারণেই তারা দেশের ও দশের কাছে শ্রদ্ধেয় হয়ে আছেন। বিনয়ীরা খুব সহজেই মানুষের কাছে একান্ত আপনজন হয়ে উঠতে পারে। অন্যদিকে উদ্ধত, দুর্বিনীত স্বভাবের মানুষ সকলের কাছে অপ্রিয় ও পরিত্যাজ্য হয়ে ওঠে। বৈষ্ণবদের জীবনে বিনয়ই মূলধন। তরু হতে সেবা হয়, সহিষ্ণু তৃণ হতে দীনতর। সেই বৈষ্ণব জয় গৌরব ভাবে না সে কভু বড়। ক্ষমাই তাদের পরম ধর্ম। যিশু, গান্ধী, বুদ্ধ বিনয়ের সাক্ষাৎ প্রতিকৃতি। ক্ষমা, সততা ও বিনয়ের জন্য তারা আজও সর্বত্র সমাদৃত। তাহলে বন্ধুরা, আজকে ক্লাসে আমরা শিখলাম অনুচ্ছেদ রচনা বিনয়। আশা করি তোমাদের ক্লাসটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটিকে লাইক এবং শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে আমার চ্যানেলটিকেও, সঙ্গে বেল আইকনটিকে প্রেস করে দিবে, যাতে আমার চ্যানেলের সমস্ত তথ্য তোমরা সরাসরি পেয়ে থাকো। ধন্যবাদ সবাইকে।